একটা কথা আছে, Steve Jobs, সবাই নাম শুনছো, অ্যাপেলের হচ্ছে গিয়া কি বলে ফাউন্ডার। সো তার একটা কথা ছিল যে তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে আপনি ওয়ার্ল্ডের 1 নাম্বার কোম্পানি বানাইছেন, তো আপনি কি খান বা আপনি এত পরিশ্রম কিভাবে করেন, the answer ওয়াজ, সে বলছিল যে সে প্রত্যেকদিন ঘুম থেকে ওঠার পরে এটা ফিল করা শুরু করে এবং জোর করে নিজেরে বুঝায়, this is the last day, এইটা আজকে আমার জীবনের শেষ দিন। এখন চিন্তা করো, যদি এরকম একটা মোমেন্ট হয়, তোমাকে বলা হয় ঘুম থেকে ওঠার পরে this is your last day, আল্লাহ তাআলা তোমার কাছে একটা ইনফরমেশন বা টেক্সট পাঠাইছে যে আজকে তোমার জীবনের শেষ দিন, আজকে রাত 12টার সময় তুমি মারা যাবা। তাহলে ওই 12 ঘন্টায় তুমি কি করতা? সকাল 6টার সময় ঘুম থেকে উঠে পারলে তুমি ওই 6টা থেকে রাত 12টা পর্যন্ত কান্নাকাটি করতে পারো, আরে আজকে আমি মারা যাবো কি হবে আমার, সেটা একটা করতে পারো। আর একটা কি করতে পারো, যেহেতু আমার হাতে সময় আছে 12 ঘন্টা, তাহলে আমার জীবনে যা যা কিছু স্বপ্ন ছিল সেই স্বপ্নের যতগুলো সম্ভব এই 12 ঘন্টার মধ্যে আমি পূরণ করব, তাই না? তাহলে কোনটা উচিত, বুদ্ধিমানের ডিসিশন কোনটা? দ্বিতীয়টা। তো সময় আছে 12 ঘন্টা। আসলে তো আমাদের জীবনে ব্যাপারটা তাই, তুমি তো আসলে বেঁচে থাকবা 70 বছর, 80 বছর, হয়তো বা 100 বছর, আল্লাহ যদি বাঁচায় রাখেন, এর বেশি তো এক সেকেন্ডও না। তাহলে তুমি কেন চিন্তা করতেছো ওটা বহুত দূর? বহুত দূর না, today or tomorrow, it could be any time, it could be now also, right? তাহলে এই মোমেন্টে তোমার কি করা উচিত? সর্বোচ্চটা দিয়ে দেওয়া উচিত, যেখানে আসো যেভাবে আসো ওইটার ভিতরে সর্বোচ্চ দেওয়া উচিত। যেটা Steve Jobs বলছিলেন যে live every single day like this is the last day of your life, এটা তোমার জীবনের শেষ দিন হইতে পারে। সো ওইটাই বলতেছি, এ সময় ফুরায় যাবে, সময় থাকবে না, একদিন চলে যাবে সবকিছু, বাট তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে যাও, মানে প্লট আ সাইন, তোমার একটা চিহ্ন এই দুনিয়াতে তুমি রেখে যেতে পারো তোমার পরিশ্রম দ্বারা, তোমার কাজই বেঁচে থাকবে, নাথিং এলস, ইনশাল্লাহ।